নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বর্তমানে যে সমস্ত দাদা বর্ষাকালীন শশা চাষ করতে যাচ্ছেন, শসা চাষ করতে হলে সর্বপ্রথম আপনাকে মনে রাখতে হবে শসা গাছের বিভিন্ন রোগ ও পোকার আক্রমণ হলে গাছে কি ধরনের ক্ষতি করে। এই সমস্ত শসা গাছের রোগ ও পোকা যদি আপনি সঠিকভাবে চিনতে না পারেন, তাহলে আগামী দিনে আপনি শসা চাষ ভালোভাবে মোটেও করতে পারবেন না। তাই আমার মতো অনেক হাজার হাজার ইউটিউব চ্যানেল আছে, আপনারা হয়তো নিয়মিত সেই সমস্ত ইউটিউব চ্যানেলে ভিডিওগুলি ফলো করেন। তাই তো আপনি অনেক দিন ধরে শসা চাষ করছেন, আপনি কি শসা গাছের সমস্ত রোগ ও পোকা চিনতে পেরেছেন? হাজার হাজার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আপনি কি শসা গাছের সমস্ত রোগ ও পোকা কি চিনতে পেরেছেন? যদি আপনার প্রশ্নের উত্তর না হয়, তাহলে আজকে আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শসা গাছের যাবতীয় রোগ ও পোকা দেখতে কী রকম হয় বা তাদের সিমটম লক্ষণগুলি কেমন সমস্ত কিছু জানাবো এবং শসা গাছের রোগকে দমন করার জন্য সব থেকে কোন ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক সব থেকে ভালো কাজ করে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং বিভিন্ন পোকাকে দমন করার জন্য কোন ইনসেকটিসাইড সব থেকে ভালো কাজ করে সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে যেভাবে আলোচনা করব, সারা জিন্দেগিতে আমার এই চ্যানেলের ভিডিও দেখে আপনাদের মনে থাকবে এবং শসা চাষ আগামী দিনে খুব সুন্দরভাবে করতে পারবেন, আমি 100% গ্যারান্টি দিচ্ছি। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। শসা চাষ অনেক কৃষক দাদা দীর্ঘদিন ধরে বছরের পর বছর ধরে শসা চাষ করে যাচ্ছেন, কিন্তু শশার আজ পর্যন্ত সঠিক রোগের নাম কোনো ইউটিউব চ্যানেলে পাননি। তাই তো আপনাকে কেউ শিখিয়ে দেয়নি। তাই তো শসা গাছের আপনারা যেই রোগটি সব থেকে ভালো জানেন সেটি হলো ডাউনি মিলডিউ। এই ডাউনি মিলডিউ রোগটি শসা গাছের একটি কমন রোগ। এই রোগ বাদেও শসা গাছে আরও বিভিন্ন ধরনের রোগে গাছ আক্রান্ত হয়। সেই রোগগুলি যেমন অল্টারনেরিয়া লিফ স্পট, শসা গাছের এটি একটি মারাত্মক রোগ, যার কারণে গাছের পাতা ধীরে ধীরে হলুদ হয়ে যায়, গাছটি শেষ পর্যন্ত মারা যায়। তাছাড়া আঙ্গুলার লিফ স্পট, এটিও একটি মারাত্মক রোগ শসা গাছে কিন্তু দেখতে পাওয়া যায়। এবং শসা গাছে দেখবেন কাণ্ড ফাটা একটি রোগ হয়, অর্থাৎ কাণ্ড থেকে আঠা বেরিয়ে যায়, যেই রোগটির নাম হচ্ছে গামি স্টেম ব্লাইট। এই গামি স্টেম ব্লাইট রোগের কারণে কিন্তু শসা গাছের মারাত্মক ক্ষতি করে। এবং শসা গাছের আরেকটি মারাত্মক রোগ হয়, যেমন পিথিয়াম ফুট রট, অর্থাৎ শশার যে ফল পচা, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন, এই পিথিয়াম ফুট রট শসা গাছে কিন্তু ব্যাপক হারে দেখতে পাওয়া যায়। এবং সেম দেখতে আরেকটি রোগ হচ্ছে, সেটা হচ্ছে রাইজোক্টোনিয়া সোলানি। এই রাইজোক্টোনিয়া সোলানি শসা গাছেও কিন্তু মারাত্মকভাবে ক্ষতি করে। অতিরিক্ত বৃষ্টিপাত হলে শশার পিথিয়াম ফুটরট এবং রাইজোক্টোনিয়া সোলানি এই রোগগুলি কিন্তু দেখতে পাওয়া যায়। তাই শসা গাছে যদি আপনি ডাউনি মিলডু বাদে আরও যে অনেক রকম রোগের নাম বললাম, এই সমস্ত রোগগুলি যদি আপনি সঠিকভাবে জানতে না পারেন তাহলে শসা চাষ আপনি ঠিক মতো করতে পারবেন না। এবং শসা গাছে অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে দেখবেন গোড়া পচা রোগ হয়, যেটা হচ্ছে কালার রট। এই রোগটি কোন ফাঙ্গাসে সৃষ্টি করে? রাইজোক্টোনিয়া সোলানি, পিথিয়াম এবং ফাইটপথেরা, যার কারণে অতিরিক্ত বৃষ্টিপাত হলে শসা গাছের গোড়া পর্যন্ত পচে যায়। তাই এই সমস্ত রোগগুলি যদি আপনি সঠিকভাবে নাম জানতে না পারেন তাহলে আগামী দিনে শসা চাষ কিভাবে করবেন, তাই না? এবং শসা গাছে যখন দেখবেন 2 থেকে 4 পাতা হয়, গোড়াটা শুকিয়ে মারা যায়, যেটা হচ্ছে ড্যাম্পিং অফ। এই ড্যাম্পিং অফ রোগের কারণে শসা গাছ ছোট অবস্থাতেই মারা যায়। তাই এই সমস্ত রোগের নাম বা তাদের লক্ষণগুলি আপনাদের মোটামুটি জেনে রাখা খুবই প্রয়োজন। এই সমস্ত নিয়মগুলি যদি আপনি জানতে না পারেন আগামী দিনে শসা চাষ ঠিকমতো করতে পারবেন না। এই সমস্ত রোগগুলি শসা গাছে সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। তার পাশাপাশি দেখবেন যে শসা গাছে পাউডারি মিলডিউ একটা রোগ দেখতে পাওয়া যায়, অনেকের জমিতে হয়তো হয়, তাই না? তাই পাউডারি মিলডিউ কিন্তু একটি মারাত্মক রোগ। এখন এই সমস্ত যে আপনাদের ছত্রাক বা আপনাদের যে ব্যাকটেরিয়ার কথা বললাম, সেই সমস্ত রোগকে একসাথে দমন করার জন্য এখন কি ফাঙ্গিসাইড স্প্রে করবেন, এখানে আপনাদের বলে রাখি, যে সমস্ত রোগগুলো বললাম, এই সমস্ত রোগকে কন্ট্রোল করার জন্য কিছু সিস্টেম বা প্রসেসিং আছে, সেই প্রসেসিংয়ের মাধ্যমে এই সমস্ত রোগগুলিকে খুব সুন্দরভাবে দমন করতে পারবেন। প্রথম যেটা স্প্রে করবেন সেটা হলো ড্যাম্পিং অফ রোগের জন্য সিনজেন্টা কোম্পানি অ্যামিস্টার, যার টেকনিক্যাল হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন। এটা দেবেন প্রতি লিটার জলে 1 ml, অর্থাৎ 15 লিটার জলে 15 ml, এবং তার সাথে দেবেন ভ্যালিডামাইসিন প্রতি লিটার জলে 2 ml দিয়ে দুটিকে একসাথে মিশিয়ে স্প্রে করলে চারা অবস্থায় গাছ যে মারা যায় ড্যাম্পিং অফ কারণে, সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। তাই 5 দিন অন্তরালে এই দুটি ফাঙ্গিসাইড একসাথে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে ড্যাম্পিং অফ রোগটি কন্ট্রোল হয়ে যাবে। এবার চলে আসি downy mildew, angular leaf spot, Alternaria leaf spot রোগের জন্য আপনি কি স্প্রে করবেন। সব থেকে ভালো কাজ করে বায়ার কোম্পানির মেলোডিডু, অর্থাৎ আইপ্রোভ্যালিকা প্রোপিনেপ, এটা দেবেন 15 লিটার জলে 40 গ্রাম এবং তার সাথে দেবেন সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ, সেটা দিবেন আপনি কত, 15 লিটার জলে 15 ml দিয়ে দুটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন তাহলে তিনটি আপনার রোগের একসাথে কাজ করবে। একটি হচ্ছে ডাউনি মিলডিউ, আর একটি হচ্ছে অল্টারনেরিয়া লিফ স্পট, আর একটি হচ্ছে আপনার আঙ্গুলার লিফ স্পট। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পেরেছেন। এই স্প্রেটি করার 10 থেকে 12 দিন পরে নেক্সট যে ফাঙ্গিসাইডটি স্প্রে করবেন সেটা হলো বায়ার কোম্পানির মেলোডিডু, সেটা দেবেন 15 লিটার জলে আপনার 40 গ্রাম এবং তার সাথে দেবেন কর্টেভা কোম্পানির ইকুয়েশন প্রো, যার টেকনিক্যাল হচ্ছে ফ্যামাক্সোডন সাইমক্সনিল, এটা দেবেন 15 লিটার জলে 15 ml দিয়ে দুটি ফাঙ্গিসাইডকে একসাথে মিশিয়ে স্প্রে করলে শসা গাছের যে তিনটি রোগ বললাম, downy mildew, Alternaria leaf spot, angular leaf spot, তিনটি রোগের কাজ একসাথে করে দিবে। এবং এই সমস্ত ফাঙ্গিসাইডগুলি সব থেকে ইন ওয়ার্ল্ডের মধ্যে ভালো কাজ করে। আমার প্র্যাকটিক্যাল আজকে আপনাদের সেগুলি আলোচনা করলাম। এবং শসা গাছের যে পিথিয়াম ফুটরট এবং শসা গাছের যে রাইজক্টোনিয়া সোলানি যে ফাঙ্গাসে ক্ষতি করছে, এই ট্রিটমেন্টটা আপনি কিভাবে করবেন? পিথিয়াম ফুটরটের জন্য সব থেকে ভালো কাজ করবে মেটালাক্সিল 35% WS, যেটা আছে 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি 15 গ্রাম এবং তার সাথে দিবেন ক্যাপ্টেন হেক্সাকোনাজল 15 লিটার ট্যাঙ্কিতে 30 গ্রাম এবং তার সাথে দিবেন আপনি ভ্যালিডামাইসিন 40 ml।
তিনটিকে একসাথে মিশিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন, তাহলে শসা গাছের পিথিয়াম ফুটরট এবং রাইজক্টোনিয়া সোলানির কারণে যে ফলগুলি পচে যায় অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে, সেটা কিন্তু আপনার 100% কন্ট্রোল হয়ে যাবে। আপনারা সেগুলো নিয়মিত আপনার কাছে অ্যাপ্লিকেশন করবেন। এবং অতিরিক্ত বৃষ্টিপাত হলে আপনার শসা গাছের গোড়া পচা বা কালার রট রোগের প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে আপনি কোন ফাঙ্গিসাইড স্প্রে করবেন? সব থেকে ভালো কাজ করবে আমার প্র্যাকটিক্যাল ক্যাপ্টেন, যেটা হচ্ছে আপনার হেক্সাকোনাজল কন্টা প্লাস। হেক্সাকোনাজল দিবেন আপনি 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 30 ml এবং তার সাথে দিবেন মেটালাক্সিল 35% WS যেটা আছে ওইটা দিবেন ট্যাঙ্কিতে 15 গ্রাম এবং তার সাথে দিবেন ভ্যালিডামাইসিন 40 ml। দিয়ে তিনটি প্রোডাক্টকে একসাথে পাঞ্চ করে শসা গাছের গোড়াতে স্প্রে করলে এই বর্ষার হাত থেকে শসা গাছকে বাঁচাতে পারবেন। এটা একটা ডোজ স্প্রে করবেন। এটি স্প্রে করার 7 দিন পরে আরেকটি স্প্রে করবেন। সেটা কি? সেটা হলো আপনার ক্যাপ্টেন হেক্সাকোনাজল 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 30 গ্রাম, তার সাথে দিবেন থায়োফ্যানিন মিথাইল 15 লিটার ট্যাঙ্কিতে 30 গ্রাম এবং ভ্যালিডামাইসিন দিবেন 40 ml। দিয়ে তিনটি প্রোডাক্টকে একসাথে পাঞ্চ করে গাছের গোড়াতে অ্যাপ্লিকেশন করলে শসা গাছের এই যে কালার রট বা গোড়া পচা প্রবলেম অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে হয়ে থাকে, সেটা কিন্তু ভালোভাবে কাজ করবে। শসা গাছ যখন দেখবেন 4 থেকে 5 পাতা হয়, তখন হাড্ডা বিটল এই যে পোকা, এই পোকা কিন্তু মারাত্মক ক্ষতি করে। তাই এই পোকাকে দমন করার জন্য ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন যে টেকনিক্যাল মার্কেটে পাওয়া যায়, এইটা আপনি 15 লিটার ট্যাঙ্কিতে 30 ml হারে স্প্রে করলে এই পোকাকে খুব সহজেই দমন করতে পারবেন। এটা হচ্ছে একদম প্রাথমিক স্টেজে, বুঝতে পেরেছেন? তারপরে শসা গাছে যে সাদামাছি, মাকড়, চষি পোকা, লিপ মাইনার, জাপ পোকা, এই যে বিভিন্ন রকম পোকার আক্রমণ হয়ে থাকে, এই সমস্ত পোকাগুলিকে একসাথে কন্ট্রোল করার জন্য কোন স্টেপ নেবেন আপনারা, কোন কীটনাশক সব থেকে ভালো কাজ করবে? আজকে আমি আপনাদের প্র্যাকটিক্যাল কিছু কীটনাশকের কথা বলে দিচ্ছি। যদি আপনি রীতিমতো আপনার গাছে 10 থেকে 12 দিন ইন্টারভ্যালে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন বা স্প্রে করতে পারেন, 100% রেজাল্ট পাবেন, আমি কথা দিচ্ছি। অনেক কৃষক বন্ধু অ্যাপ্লিকেশন করেছে, দুর্দান্ত রেজাল্ট পেয়েছে, আপনিও পাবেন। সেটা কি করবেন? প্রথম স্প্রে, সেটা কি? গডরেজ কোম্পানির গ্রাসিয়া, এটা দিবেন আপনি 15 লিটার ট্যাঙ্কিতে 15 ml, যার টেকনিক্যাল হচ্ছে ফ্লুঅক্সামেটামাইড।
এবং এর সাথে দিবেন ক্রিস্টাল কোম্পানি অ্যাবাসিন, 15 লিটার জলে দিবেন আপনি 15 ml দিয়ে দুটি কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে প্রথমে স্প্রেটা চালাবেন। যখন গাছ দেখবেন শসা গাছের পাতা 6 থেকে 7 পাতা হয়ে গেছে, সেই সময় থেকে আপনি এই অ্যাপ্লিকেশনগুলো চালাবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। এটা হলো প্রথম স্প্রে। প্রথম স্প্রে করার 10 থেকে 12 দিন পরে আপনাকে দ্বিতীয় স্প্রে করতে হবে। সেটা কি স্প্রে করবেন? সেটা হচ্ছে বায়ার কোম্পানির মোভেন্টো ওডি 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 25 ml এবং তার সাথে দিবেন টপিক্যাল কোম্পানির ট্যাগ ফ্লাই, এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 25 ml দিয়ে দুটো কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি আপনার শশা গাছে স্প্রে করতে পারেন, আপনার শশা গাছে সাদা মাছিও থাকবে না, চষি পোকাও থাকবে না, মাকড়ও কন্ট্রোল হয়ে যাবে। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পেরেছেন। এবং তৃতীয় নাম্বার যেটা স্প্রে করবেন সেটা কি? লাস্ট স্প্রে, সেটা হচ্ছে কর্টেভা কোম্পানির ডেলিগেট, ওইটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 15 ml এবং তার সাথে দিবেন ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন 15 লিটার ট্যাঙ্কিতে 15 ml দিয়ে দুটি কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে স্প্রে করলে শসা গাছে যত ধরনের পোকার আক্রমণ হয়ে থাকে সমস্ত পোকাকে খুব সহজেই আপনি দমন করতে পারবেন। আদার্স আর কোনো কীটনাশকের প্রয়োজন পড়বে না। আপনি এই তিনটা সেট, প্রথম স্প্রে, দ্বিতীয় স্প্রে, তৃতীয় স্প্রে আপনাদের যেগুলো বললাম, আপনারা নিয়মিত আপনার গাছে অ্যাপ্লিকেশন করে দেখুন, দেখবেন শসা গাছে আর কোনোদিন কোনো সমস্যা হবে না। শসা গাছের পাতা যে কুকড়ে যায়, শসা গাছের যে মোজাইক ভাইরাস হয়, সেগুলো আর মোটেও দেখতে পাবেন না। এখন আমি আপনাদের শসা গাছের বিভিন্ন রকম রাসায়নিক সার এবং অনুখাদ্যের অভাবজনিত লক্ষণগুলি কেমন হয়, সেই সমস্ত যে সিমটম বা লক্ষণগুলি কেমন হয় সেটা এখন আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন খাদ্যের অভাবে শসা গাছে কী ধরনের সিমটম বা লক্ষণ দেখতে পাওয়া যায়। এখন আপনারা সেগুলো দেখে নিন।
তাহলে ছবিতে যে সমস্ত অনুখাদ্যের অভাব বা রাসায়নিক সারের অভাব আপনাদের দেখালাম, এই ধরনের সিমটম কিন্তু দেখতে পাওয়া যায় যদি আপনারা সঠিকভাবে সেই সমস্ত খাবারগুলি জমিতে অ্যাপ্লাই না করেন। তাই নিয়মিত আপনার কাছে nitrogen, phosphorus, potash, zinc, boron, copper, molybdenum, manganese এই সমস্ত খাবারগুলি রীতিমতো আপনার কাছে অ্যাপ্লাই করবেন। তাহলে অনুখাদ্যের অভাব হলে যে সমস্ত রোগগুলি আপনারা এতক্ষণ দেখলেন এইগুলা মোটেও হবে না। তো আমি প্রথমেই বলবো, যে সমস্ত দাদা শসা চাষ সারা বছর আপনি যখনই চাষ করুন না কেন, সব সময় মনে রাখবেন যে শসা গাছে বিভিন্ন রকম রোগ ও পোকা দেখতে কেমন হয়, তাদের সিমটমগুলি কেমন, এই ট্রিটমেন্টগুলি যদি আপনি জানতে পারেন তাহলে শসা চাষ করা খুবই ইজি ব্যাপার। শসা চাষ আপনি সারা জীবন খুব সুন্দরভাবে করতে পারবেন, এটাই হচ্ছে সবথেকে বড় মূল ফান্ডা। তাই আমার বক্তব্য হলো যে ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেও আপনি শসা চাষ করতে পারবেন না। কেন পারবেন না? যদি আপনি শসা গাছের যাবতীয় রোগ পোকা চিনতে না পারেন, কখন কোন সময়ে কোন ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড স্প্রে করতে হবে, এই নিয়ম পদ্ধতিগুলি যদি জানতে না পারেন তাহলে ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেও আপনি শসা চাষ করতে পারবেন না। তাই আমার বক্তব্য হলো যে শসা চাষ করতে হলে সর্বপ্রথম শসা গাছে যে যাবতীয় রোগ ও পোকার আক্রমণ হয় সেইগুলো মোটামুটি আপনি চিনে রাখুন। এইগুলো যদি আপনি জানতে না পারেন তাহলে কি আর ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে কি আর শসা চাষ করা যায়? আপনারাই বলুন। আগে রোগ আর পোকা চিনতে হবে, তারপর আপনি শসা চাষ করতে পারবেন। এটাই বাস্তব। অনেক কৃষক বন্ধু রোগ পোকাই চিনে না, হাজার হাজার কীটনাশক দোকান আছে, সেখান থেকে অনেক রকম কীটনাশক এবং ফাঙ্গিসাইড কিনে আনে আর জমিতে গিয়ে ব্যবহার করে, দেখা যায় একটা সময়ে ঠিক মতো আর রেজাল্ট আসছে না। তাই এই সিচুয়েশনের মধ্যে না পড়তে হলে আজকের এই ভিডিওটি আপনার ফসলে নিয়মিতভাবে অ্যাপ্লিকেশন করে দেখুন। আশা করছি আপনার গাছে আগামী দিনে আর কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। আমি আছি। যদি আপনারা কেউ বুঝতে না পারেন তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনার গাছে ছবি তুলে পাঠাবেন, অথবা আমার এই সেন্টার থেকে শসা গাছের যাবতীয় রোগ পোকার কীটনাশক নিয়ে গিয়ে আপনার জমিতে অ্যাপ্লিকেশন করে দেখবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আজকের ভিডিওটি এইটুকুটাই বলার ছিল যে শসা চাষ করতে হলে সব আগে শসা গাছের রোগ পোকা চিনে রাখুন। তো চলুন, আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি বিভিন্ন ফসলের যে রোগ পোকার এক একটি পর্ব ধরে আলোচনা করার চেষ্টা করি, সেগুলো আপনাদেরই একদিন খুবই কাজে লাগবে। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকুন। যদি আমার ভিডিওগুলি আপনাদের খুব কাজে লাগে, তাহলে সকল চাষি দাদাদের বা কৃষক দাদাদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিবেন, যেন তাদেরও খুব উপকারে লাগে। তো চলুন, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।